হাই ফ্রেন্ডস, গার্লস এবং বয়, তোমাদেরকে উপলক্ষ করে আজ আমি কিছু বাক্য বলবো। সেটা হচ্ছে, তোমরা যারা নিজের ইচ্ছে মতো চলাফেরা করতে চাচ্ছ, নিজের ইচ্ছে মতো সব কিছু সফল করতে চাচ্ছ, নিজের ইচ্ছে মতো চলতে চাচ্ছ, তাদেরকে উদ্দেশ্য করে আজ একটা কথা বলি। যে সন্তান বাবা মায়ের কষ্টের মূল্যায়ন করে না, যে সন্তান বাবা মায়ের কথা শুনে না, যে সন্তান বাবা মায়ের আদেশ পালন করে না, বিশেষ করে গর্ভধারণীর মায়ের কথা শুনে না, সে সন্তানের কপালে কখনোই সুখ জোটে না। যতই ছোটাছুটি করো না কেন, যতই আকাশে উড়ে উড়ে বেড়াও না কেন, যতই সফলতা করার চেষ্টা করো না কেন, কখনোই তুমি কিছুতেই সফল হতে পারবে না। সেটা হচ্ছে একটা চরম সত্যি কথা। সেটাকে তোমরা অস্বীকার করতেই পারো, কিন্তু একটি সময় তোমাদের স্বীকার করতেই হবে। <laughs> যখন তোমাদের উড়ু উড়ু সময় থাকবে তখন তোমরা স্বীকার করতে চাইবে না, কিন্তু যখন তোমরা এই সমাজে ভেঙে পড়বে তখন তোমরা মায়ের কোল বেরিয়ে, মায়ের কোলে মাথা রাখার জন্য ছোটাছুট করবে, মায়ের কোল বেরিয়ে ঘুরবে। সেটাই হচ্ছে একজন ব্যর্থ সন্তানের কান্না। মেরে দোস্ত, জীবন মানুষের বড় সুন্দর, কখনো একা একা চলে দেখো। এই পিয়ার, ভালোবাসা, বন্ধুত্ব, দুস্তি, এই সব কিছু একটা ধোঁকা ছাড়া আর কিছুই নয়। ধোঁকার পিছে ছোটাছুটি করে জীবনের মূল্যবান সময়গুলো তোমরা নষ্ট করো না, কারণ প্রতিদিন সূর্যর গতিমতে প্রত্যেক দিনের সূর্য উদয় প্রতিদিনের সময় মতো হয়, আবার অস্ত সময় মতো যায়। আমার জন্য তোমার জন্য কখনোই সময় অপেক্ষা করবে না। ঘড়ির কাঁটা টিং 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 করে ঘুরছে। আমরা যদি মনে করি আজ আমি উচ্ছৃঙ্খল হয়ে চলাফেরা করব, আজ আমি আমার ইচ্ছে মতো চলাফেরা করব, হয়তো আমি দেখি না একটু বাজিয়ে নিই নিজেকে, তারপরে নিজেকে সংযত করব, তোমার জন্য আমার জন্য সময় অপেক্ষা করবে না। <laughs> সময় কখনোই কারোর জন্য অপেক্ষা করে না। যে মানুষ সময়ের মূল্যায়ন করে না, সময় তাকে মূল্য দেয় না। সেটা হচ্ছে একটা প্রকৃত সত্যি কথা। তোমার জন্য, আমার জন্য, এই পৃথিবীর সমস্ত মানুষের জন্য এটাই চরম সত্যি কথা। তুমি একটা মানুষের জন্য যতটুকু সময় তুমি তার জন্য কিছু একটা করতে পারবে, ততটুকু সময় তুমি তার কাছে প্রায়োরিটি পাবে। একটা মানুষের কাছে তুমি কতটুকু সময় প্রায়োরিটি পাবে, যতটুকু সময় তুমি একটা মানুষের জন্য কিছু একটা করতে পারবে। যখন তুমি কারোর জন্য কিছু করতে পারবে না, তখন তার কাছে তোমার কোনো প্রায়োরিটি থাকবে না, তার কাছে তোমার কোনো সম্মানই থাকবে না। তাহলে কেন কেন বন্ধুত্বর পিছনে ছোটাছুটি করছো, কেন অন্যের পিছনে ছোটাছুটি করে সময় নষ্ট করছো? সেগুলো করবে না। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে উপলক্ষ করে বলছি, যদি নিজেকে স্ট্রং বানাতে চাও তাহলে সময়ের মতো করে নিজেকে স্ট্রং বানাও। যে তোমাকে সম্মান করে না তার সাথে দুবার মিলার চেষ্টা করো না। যে তোমাকে তোমার সঠিক মূল্যায়নটা করে না তার সঙ্গে তুমি আর বেশি মিলামেশা করার চেষ্টা করো না। যদি নিজেকে স্ট্রং করতে চাও তাহলে সময়ের মতো করে স্ট্রং করো আর বাবা মায়ের দেখানো পথে চলো। একটি সংসারে এরকম হতেই পারে যে বাবা মায়ের সঙ্গে নেই, মা বাবার সঙ্গে নেই। তবে আজ আমি এই পৃথিবীতে তোমাদের মধ্যে একটা কথা রাখতে চাই। 10টা বাবা একটা সন্তান মানুষ করতে না পারলে একজন মায় 10টা সন্তান মানুষ করতে পারে। মা হচ্ছে আমাদের গর্ভধারণী মা, মায়ের অবদান বেশি। মা যদি এই পৃথিবীতে সবচেয়ে বেশি খারাপও হয় তারপরেও সে তোমার মা। আজ আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে, পৃথিবীতে এই বন্ধুত্ব, প্যার, ভালোবাসা, সম্পর্ক, মিষ্টি মিষ্টি কথা, সেসবের মধ্যে পিছনে সময় নষ্ট না করে তুমি তোমার নিজের জীবনের দিকে তাকাও। তুমি যা তুমি তাই। তোমাকে এই পৃথিবীর সমস্ত মানুষ ঘৃণা করলেও তোমার মা তোমাকে কখনোই ঘৃণা করবে না। তুমি অন্ধ হও, লোলা হও, কানা হও, যাই হও না কেন, তোমার মায়ের কাছে তুমি তার সন্তান। তাই একটি কথাই বলবো, যারা যৌথভাবে আছো বাবা মায়ের কথা দেখানো পথে অনুযায়ী চলো। দুর্ভাগ্য সহিত যদি কেউ মায়ের সঙ্গে আছো, মায়ের কথা দেখানো মতো চলো। মা পৃথিবীতে বেছে নেই, বাবার দেখানো পথে চলো। আর সব কিছু ভুলে যাও, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলো। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সময়ের মূল্যায়ন করো, সময় তোমাদেরকে মূল্য দিবে। All the best, tata. সবাই ভালো থাকো, অনেক অনেক বেশি বেশি ভালো থাকো। আল্লাহ হাফেজ।